তারা তাকে নিয়ে হাসত, বলেছিল সে আবারও ব্যর্থ হবে, কারণ যিনি একসময় প্রায় সব কিছু হারিয়েছিলেন, তিনি কিভাবে বিশ্বের সবচেয়ে বড় গাড়ি কোম্পানিগুলোর বিরুদ্ধে লড়াই করার সাহস পান? কিন্তু ইলন মাস্ক শুধু স্বপ্ন দেখেননি, তিনি স্বপ্নগুলো তৈরি করেছেন। ফ্যাক্টরির মেঝেতে ঘুমানো থেকে শুরু করে নিজের শেষ ডলার পর্যন্ত ঝুঁকিতে ফেলা, এটাই সেই গল্প যেখানে এক ব্যক্তি ভাঙা জীবনকে এক বৈদ্যুতিক বিপ্লবে পরিণত করেছেন। দুই হাজার আট সালে ইলন মাস্ক প্রায় ধ্বংসের কিনারায় ছিলেন। তার প্রথম কোম্পানি জিপটু বিক্রি হয়েছিল, কিন্তু সেই সাফল্য স্থায়ী হয়নি। পেপ্যাল তার হাতছাড়া হয়ে যায়। এরপর আসে স্পেস এক্স, টানা তিনটি রকেট বিস্ফোরিত হয়। টেসলা, তার বৈদ্যুতিক গাড়ির কোম্পানি, বিশেষজ্ঞদের উপহাসের পাত্র পরিণত হয়, ঋণে ডুবে যায় এবং দেউলিয়ার পথে হাঁটছিল। সংবাদপত্রে লেখা হচ্ছিল, মাস্কের সবচেয়ে বড় ভুল। তার কাছে টাকা ছিল না, বিনিয়োগকারীদের বিশ্বাস হারিয়েছিলেন, আগামীকাল কি হবে তার কোনো নিশ্চয়তা ছিল না, সব কিছু ভেঙে পড়ছিল। কিন্তু ব্যাপারটা হল, ইলন কখনো পালিয়ে যাননি। অন্যরা যেখানে ব্যর্থতা থেকে দূরে সরে গিয়েছিল, তিনি সেখানে তাকিয়ে থেকেছেন দৃঢ় চোখে। যখন টেসলার শেষ বিনিয়োগের চেষ্টাও ভেস্তে যায়, তখন তিনি নিজের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শেষ কুড়ি মিলিয়ন ডলার সব কিছু সেই কোম্পানিতে ঢেলে দেন, যেটাকে সবাই মৃত বলে মনে করেছিল। তিনি বলেছিলেন, যদি কোনো কিছু গুরুত্বপূর্ণ হয়, তাহলে প্রতিকূলতা থাকলেও তোমার সেটা করা উচিত। সেই মুহূর্তেই গল্পের গতিপথ বদলে যায়। টেসলার ইঞ্জিনিয়াররা দিন রাত কাজ করতে লাগলেন। ইলন তাদের সঙ্গে থাকতেন, প্রোডাকশন লাইনের পাশে ঘুমাতেন, নিজ হাতে যন্ত্রাংশ ঠিক করতেন। তারা যে প্রতিটি গাড়ি তৈরি করেছিল, সেটি ছিল এক ঘোষণা, সন্দেহ, ভয় এবং অসম্ভবতাকে চ্যালেঞ্জ করার প্রতীক। ধীরে ধীরে পরিস্থিতি বদলাতে শুরু করে। প্রথম টেসলা রোডস্টার রাস্তায় নামে, মানুষ হাসা কমাতে দেয়। এরপর আসে মডেল এস গাড়ি, যা সবকিছু বদলে দেয়। সমালোচকরা বললেন, এটাই ভবিষ্যতের চাকা। বিনিয়োগকারীরা ফিরে আসে, সংবাদ মাধ্যমের মনোযোগ ঘুরে যায়। টেসলা, যে কোম্পানি একসময় প্রায় দেউলিয়া ছিল, তা বিলিয়ন ডলারের প্রতিষ্ঠানে পরিণত হয়। আর মাস্ক, যাকে একসময় বলা হতো পাগল বৈদ্যুতিক গাড়িওয়ালা, তিনি হয়ে ওঠেন দৃঢ়তা ও উদ্ভাবনের প্রতীক। কিন্তু সাফল্য সহজ ছিল না। টেসলার উত্থানের পরও ইলন মুখোমুখি হন উৎপাদন সংকট, নিদ্রাহীন রাত আর অন্তহীন সমালোচনার। তবু প্রতিবার পড়ে গিয়েও তিনি আরও উঁচু হয়ে দাঁড়িয়েছেন। তার স্বপ্ন কখনো শুধু গাড়ি নিয়েছিল না, বরং মানবতার চলার, বাঁচার আর বিশ্বাস করার ধরন বদলানোর ব্যাপার ছিল।
আজ টেসলা শুধু একটি গাড়ি কোম্পানি নয়, এটি এক বিপ্লব। এটি প্রমাণ যে যখন তুমি ভেঙে পড়ো, তখনও তুমি নিজেকে নতুন করে গড়ে তুলতে পারো। যখন সবাই তোমার উপর সন্দেহ করে, তখনও তুমি উঠে দাঁড়াতে পারো। ইলন মাস্কের গল্প কেবল প্রযুক্তির গল্প নয়, এটি বিশ্বাসের গল্প। যখন জীবনে তোমার কাছে কিছুই অবশিষ্ট থাকে না, কেবল একটি স্বপ্ন আর লড়াই করার ইচ্ছাশক্তি, তখনই তুমি নিজের ভাগ্য তৈরি করো। কারণ সাফল্যের শুরু তখন হয় না যখন মানুষ তোমার উপর বিশ্বাস করে, এটা শুরু হয় তখন যখন তুমি নিজেই নিজের উপর বিশ্বাস রাখো। আর সেইভাবেই ইলন মাস্ক তৈরি করেছেন টেসলা এবং বদলে দিয়েছেন পুরো পৃথিবী।